এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, একুশে সেপ্টেম্বর রবিবার হতে চলেছে এই বছরের সর্বশেষ সূর্যগ্রহণ। এই গ্রহণটি একটানা প্রায় চার ঘন্টা চব্বিশ মিনিট পর্যন্ত চলবে। তাই এই গ্রহণকে কেন্দ্র করে ইতিমধ্যেই চারপাশে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে। এই গ্রহণের সময় প্রত্যেককে সাবধানে থাকতে বলা হচ্ছে। বিশেষ করে গর্ভবতী মহিলাদের সূর্যগ্রহণের সময় বিশেষ সাবধানতা অবলম্বন করতে বলা হচ্ছে। তাই সূর্যগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সূর্যগ্রহণ একটি গুরুত্বপূর্ণ মহাজাগতিক ঘটনা হলেও প্রচলিত বিশ্বাস অনুযায়ী গ্রহণের সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। গ্রহণ চলাকালীন সময় গর্ভবতী মহিলারা বাড়ির বাহিরে যাবেন না। গ্রহণ শুরু হওয়ার আগে সবাই খাবার শেষ করবেন এবং গ্রহণ চলাকালীন সময় খাবার দাবার খাওয়া থেকে দূরে থাকবেন। গ্রহণের সময় ভুল করেও চুল, দাড়ি এবং নখ কাটবেন না। এছাড়াও গ্রহণের সময় ঘুমানো উচিত নয়। ভারতীয় সময় অনুসারে একুশে সেপ্টেম্বর রাত দশটা উনষাট মিনিটে সূর্যগ্রহণ শুরু হবে এবং শেষ হবে রাত তিনটা তেইশ মিনিটে। সূর্যগ্রহণের মোট সময়কাল প্রায় চার ঘন্টা চব্বিশ মিনিট। বাংলাদেশের সময় অনুসারে সূর্যগ্রহণটি একুশে সেপ্টেম্বর রাত এগারোটা উনত্রিশ মিনিটে শুরু হবে এবং শেষ হবে রাত তিনটা তেপ্পান্ন মিনিটে। তবে ভারত এবং বাংলাদেশ থেকে এই সূর্যগ্রহণ দেখা যাবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান।